অজস্র বাঁক আর জনমানবহীন পথ পেরিয়ে দুই বন্ধু রাজীব আর সায়ন পৌঁছেছিল কালপেতা পাহাড়ের গভীরে। এই জঙ্গল যেমন সুন্দর, তেমনই এর খ্যাতি প্রাচীন রহস্য আর অলৌকিক কিংবদন্তির জন্য। তাদের উদ্দেশ্য ছিল দুর্গম এক ঝর্ণার খোঁজ, যা কেবল উপজাতিদের মুখেই শোনা যায়, ম্যাপে যার কোনো অস্তিত্ব নেই। অক্টোবরের এই ঝলমলে দিনেও পাহাড়ের নিবিড় ছায়া আর পাইন গাছের ভিজে গন্ধ যেন এক অজানা শীতলতা বহন করছিল। রাজীব ছিল দুঃসাহসী আর সায়ন ছিল রহস্যপ্রেমী। তাদের ট্রেকিংয়ের সাজ সরঞ্জাম আর ক্যামেরার ফ্ল্যাশ যেন এই নিস্তব্ধতার বুকে আধুনিকতার এক বেমানান স্বাক্ষর রেখে যাচ্ছিল। সারাদিনের ক্লান্তিকর হাঁটার পর তাদের শরীর বিশ্রাম চাইছিল, কিন্তু মনের কৌতূহল তাদের থামতে দিচ্ছিল না। তারা জানত, কোনো এক অদৃশ্য প্রাচীন আত্মা এই জঙ্গলকে পাহারা দেয়। একসময় পাইনের জঙ্গল পাতলা হতেই একটা ভেজা ঠান্ডা হাওয়া এসে লাগল তাদের মুখে। সেই হাওয়া বয়ে আনছিল স্রোতস্বিনীর কলতান। পাথরের ওপর শৈবালের আস্তলান আর ঝোপঝাড় সরিয়ে সামনে যে দৃশ্যটা এলো, তাতে হাঁ হয়ে গেল দুজনেই। পাহাড়ের বুক চির নেমে আসা এক ঝর্ণা, যার জল স্ফটিকের মতো স্বচ্ছ এবং ঘন নীল। নিচে প্রায় ৩০ ফুট চওড়া একটি প্রাকৃতিক পুল, যেন এক দেবীর স্নানের জলাধার। জায়গাটা লোকচক্ষুর আড়ালে এতটাই শান্ত ছিল যে মনে হচ্ছিল প্রকৃতির নিজস্ব মন্দির। সায়ন উত্তেজনা সামলাতে না পেরে চেঁচিয়ে উঠল, পেয়ে গেছি রাজীব, এই সেই ঝর্ণা, এর জল নাকি পৃথিবীর আদিমতম। রাজীব ততক্ষণে তার ব্যাগ নামিয়ে রেখেছে। সূর্যের শেষ আলো ঝর্ণার জলে সোনালি রেখা তৈরি করেছে। আর দেরি নয়, এই জলে না ডুবলে এই ট্রেকিং অসম্পূর্ণ থেকে যাবে, সায়ন। দুজনেই দ্রুত পোশাক বদলে জলে নামল। জল অসম্ভব ঠান্ডা, বরফের মতো। প্রথম ডুব দিতেই শরীর যেন মুহূর্তের জন্য অসাড় হয়ে গেল। তারপর এক অদ্ভুত আরাম এসে গ্রাস করল তাদের। সাঁতার কাটার জন্য জল ছিল যথেষ্ট গভীর। সায়ন পুলের মাঝখানে গিয়ে চিত হয়ে শুয়ে পড়ল। হাত পা ছেড়ে দিয়ে নিজেকে জলের হাতে সঁপে দিল। রাজীব সাঁতার কাটছিল ঝর্ণার উৎসের দিকে। ঠিক সেই সময় রাজীবের চোখ গেল জলের গভীরের দিকে। স্বচ্ছ জল ভেদ করে নিচে আবছা পাথরের স্তর দেখা যাচ্ছিল, কিন্তু পাথরের মাঝে হঠাৎ সে দেখল একটা মুখ। প্রথমে মনে হল বুঝি সায়নের ভেজা চুল বা পাথরের কোনো বিকৃত ছায়া। সে ভ্রু কুঁচকে জলের ওপরিতলে একটা ঢেউ তৈরি করল। জল নড়ে উঠতেই দৃশ্যটা আরও স্পষ্ট হয়ে উঠল। সেটা কোনো পাথর ছিল না, কোনো ছায়াও নয়, ছিল এক নারীর স্থির মুখ। চোখ দুটো তাকিয়ে আছে উপরের দিকে, ঠিক তাঁদের দিকে। একটা চাপা ভয় হিমস্রোতের মতো রাজীবের শিরদাঁড়া বেয়ে নেমে গেল। সে হাত তুলে সায়নকে ডাকতে গিয়েও পারল না, তার গলা দিয়ে শব্দ বেরোল না।
সায়ন জলের ওপর ভাসতে ভাসতে ডাকল, কি দেখছিস রাজীব? এখানে নাকি জলের নিচে একসময় প্রাচীন উপাসনার স্থান ছিল। রাজীব কোনো উত্তর দিল না। সে হাঁটু গেড়ে বসে মনোযোগ দিয়ে জলের দিকে তাকাল। সূর্যের শেষ আলোয় জলের রং বদলে যাচ্ছিল, আর সেই রঙের খেলার মধ্যেই মুখটা যেন জীবন্ত হয়ে উঠছিল। ঠোঁট দুটো কি সামান্য ফাঁক হচ্ছে, যেন কিছু বলার চেষ্টা করছে। মনে হচ্ছে মুখটা শান্ত, কিন্তু চোখে এক তীব্র করুণ শূন্যতা। ভয় আর কৌতূহল দুটোর টানেই রাজীব ধীরে ধীরে জল থেকে উঠে এলো এবং পুলের ধারে ঝুঁকে পড়ল। সে হাত দিয়ে জলের ওপরিতল থেকে পাতা আর ছোট কণা সরালো, যাতে দৃষ্টি আরও পরিষ্কার হয়। যত সে পরিষ্কার করল, ততই সেই মুখটা তার কাছে চেনা লাগবে শুরু করল। জীবনের গড়ন, কপালের ছাদ, ঠোঁটের সামান্য বাঁক, এ তো অচেনা নয়। হঠাৎ তার পাশ থেকে সায়নের ফিসফিসানি ভেসে এলো, কি দেখছিস? আমায় দেখা। রাজীব চমকে ঘুরে তাকাল। সায়নও তার পাশে নেই, সে তো তখন মাঝখানে ভাসছিল। রাজীবের সমস্ত শরীর কেঁপে উঠল। সে দ্রুত চোখ ফেরাল জলের দিকে এবং তখন যা দেখল তাতে রাজীবের হৃৎস্পন্দন যেন বন্ধ হয়ে গেল। পুরোপুরি স্পষ্ট, সেই মুখটি আর কোনো অচেনা নারীর নয়, সেটা তার বন্ধু সায়নের মুখ। কিন্তু সায়নের মুখ এখন জলের ঠিক নিচে, তার সামনে স্থির হয়ে তাকিয়ে আছে। মুখটা পুরোপুরি প্রাণহীন, কিন্তু আশ্চর্যভাবে অবিকৃত। সায়নের ঘন কালো চুলগুলো জলের নিচে সাপের মতো ভাসছে। চোখ দুটো স্থির, বিস্ফোরিত, যেন জীবনের শেষ মুহূর্তে কোনো ভয়াবহ দৃশ্য দেখে জমে গেছে। রাজীবের মস্তিষ্ক স্তব্ধ হয়ে গেল। সে পিছনে ঘুরে দেখল পুলের পাড়ে তার ভেজা তোয়ালে, ব্যাগ আর তার পাশে দাঁড়িয়ে থাকা সায়ন। তাহলে জলের নিচের মুখটা কার? সে আবার জলে তাকাল। মুখটা তখনও সেখানেই, সায়নের মৃত মুখ। আর ঠিক তখনই সে খেয়াল করল, তার পাশে যে সায়ন দাঁড়িয়ে আছে তার চোখ দুটো অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছে, আর তার ঠোঁটে কোনো রক্ত নেই, শুধু এক হিমশীতল হাসি। সেই হাসিতে কোনো বন্ধুত্ব ছিল না, ছিল শত শত বছরের এক প্রাচীন আত্মার তৃপ্তির আভাস। আসল সায়ন হয়তো আগেই হারিয়ে গেছে। ঝর্ণার এই শীতল জল কেবল তার দেহকে আশ্রয় দিয়েছে। রাজীবের পাশে দাঁড়িয়ে থাকা সত্তাটি কোনো প্রাচীন শিকারী, যে বন্ধুর ছদ্মবেশে এসেছে। রাজীবের মুখ দিয়ে একটা অস্ফুট চিৎকার বেরিয়ে গেল। সে এক লাফে পিছন দিকে সরে গেল। পাথরের উপর আছড়ে পড়ল তার ক্যামেরা। সে দেখল ছদ্মবেশী সায়ন ধীরে ধীরে জলের দিকে এগোচ্ছে। তুমি আসবে বলেই আমি এতদিন অপেক্ষা করছিলাম, ফিসফিস করে বলল ছদ্মবেশী সায়ন। তার কণ্ঠস্বর সায়নের মতো, কিন্তু সুরটা যেন অন্য কারো, গভীর, ভারী আর ঠান্ডা। এই জল প্রাচীন আত্মার সমাধি, আর আজ তুমিও এই ইতিহাসের অংশ হবে।
রাজীব প্রাণপণে দৌড়াতে শুরু করল। ঝর্ণার কলতান এখন তার কাছে শয়তানের হাসির মতো লাগছিল। সে পিছন ফেরে তাকাল না। সে শুধু শুনতে পেল জলের গভীর থেকে ভেসে আসছে দুজনের হাসির শব্দ, একটি সায়নের আর অন্যটি ছিল কোনো প্রাচীন কোনো সত্তার। সে আর কোনোদিন সেই পাহাড়ি জঙ্গলের পথে ফিরে আসেনি। কিন্তু আজও রাতে তার স্বপ্নে সেই ঝর্ণার গভীর থেকে একজোড়া স্থির মৃত চোখ তার দিকে তাকিয়ে থাকে। গল্পটি যদি আপনার মনে একচিলতে ভয় বা রহস্যের উদ্রেক করে থাকে, তাহলে এই ধরনের আরও গা ছমছমে গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পছন্দের আরও কোনো রহস্যময় বা ভৌতিক গল্পের প্লট থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন।